মালচিং পদ্ধতিতে শসা চাষ আপনার মানে কৃষির যে ভাগ্য আপনার, সেই ভাগ্যকে কিন্তু বদলে দিতে সক্ষম। বন্ধুরা, এখানে দেখুন আমি মালচিং করে চাষ করেছি অল্প একটু জমিটাকে ঢাকা দিয়ে দেবেন না পুরোটা, দেখতে পাচ্ছেন খোলা রয়েছে, একদম খোলা রয়েছে। এবং দেখুন এর নিচে জলের পরিমাণটা ভালো জল আছে, তাই না? মানে শুকনো শুকনো ঝুলো ঝুলো মাটি আছে। তো মালচিংয়ের নিচেটা খোলা রাখলে কি হবে, যখন আপনার এইদিকে ছিদ্র দিয়ে জল, ওই যে আগের ছিদ্র রয়েছে দেখছেন না, যেখানে গাছ রয়েছে, ওই ছিদ্র দিয়ে যখন জল ঢুকবে তখন যেন জলটা বেরিয়ে এই দিক থেকে বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishok kotha 77, আমি রয়েছি অনিরুদ্ধ আপনাদের সাথে। বন্ধুরা, আজকের যে বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কিভাবে কিভাবে চাষটাকে করলে সফলতার দিকে যাবেন। কারণ হচ্ছে এই বৃষ্টির সময় এমন একটা সময় যখন যে সমস্ত জমিগুলো নিচু সেগুলোর ক্ষেত্রে কিন্তু তেমন কিছু সুবিধে নেই, কিন্তু বন্ধুরা যে সমস্ত জমিগুলো একটু উঁচু, মানে যেখানে জল দাঁড়াতে পারে না, সেই সমস্ত জমিগুলো জমির মালিকদের জন্য কিন্তু সুখবর। এবছরে প্রচুর পরিমাণে বর্ষা হতে চলেছে, তাই জলের অভাব আপনার হবে না এবং আপনি সুস্থ সবলভাবে চারা তৈরি করতে পারবেন, গাছ তৈরি করতে পারবেন বর্ষার সিজনের জন্য যে সমস্ত বীজগুলো রেকমেন্ড করেছি আমরা। তো বর্ষার সিজনে লাগানোর জন্য কিন্তু বর্ষার বীজই দরকার বন্ধুরা, এবং যথেষ্ট ভালো বীজ দরকার। কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যখন চাষটাকে করতে যাচ্ছেন তখন আপনার মাথায় রাখা দরকার এই বছরের গরম কিন্তু প্রচুর বেশি পড়বে এবং মানে রোদের তাপ অনেক বেশি থাকবে বর্ষায়, আসন্ন বর্ষায়, এবং বৃষ্টিপাতের পরিমাণও কিন্তু 30% বেশি হতে পারে, 20 থেকে 30%। এবং বলি বন্ধুরা, আজকের ডেটটা হচ্ছে 31 তারিখ, মে মাসের 31 তারিখে কিন্তু আপনি দাঁড়িয়ে রয়েছেন বা আমি দাঁড়িয়ে রয়েছি। এই মে মাসের 31 তারিখে যখন দাঁড়িয়ে রয়েছি তখন কিন্তু বর্ষা কেরলে ঢুকে গেছে এবং প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু বাংলায় শুরু হয়ে গেছে এবং উত্তরের যে জেলাগুলো রয়েছে বাংলায় সেখানে কিন্তু বর্ষা ঢুকে গেছে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই আপনারা যতটা শীঘ্র সম্ভব চাষটাকে শুরু করুন। এবং আজকে শসা গাছ আমি মালচিংয়ে চাষ করেছি অল্প একটু জায়গাতে, সেটা আপনাদের দেখাবো আমি কিভাবে করেছি, মালচিংটা কিভাবে সেট করতে হয়, চলুন সেটা দেখে নিই। মালচিং পদ্ধতিতে শসা চাষ আপনার মানে কৃষির যে ভাগ্য আপনার, সেই ভাগ্যকে কিন্তু বদলে দিতে সক্ষম। বন্ধুরা, এখানে দেখুন আমি মালচিং করে চাষ করেছি অল্প একটু জমিতে। আমি মালচিংটা ট্রাই করছি যে এই বর্ষার দিনে কিভাবে মালচিংটা করতে হবে। তো আপনারা যারা মালচিং চাষ করার জন্য ইচ্ছা রাখছেন তারা অবশ্যই মালচিংটাকে একবার ট্রাই করুন। এখানে যদি দেখাই বন্ধুরা, আমি গাছের আসলে বৃষ্টি হয়েছে প্রচুর কালকে, তাই কিন্তু পাতায় এরকম লেগে আছে কাদা। দেখুন এখানেও কিন্তু কাদা লেগে আছে। এগুলোকে পারলে আপনারা যদি আপনাদের বৃষ্টিপাত হয়ে যাওয়ার পরে আপনারা যদি গাছের এই পাতাগুলোকে বন্ধুরা ধুয়ে দিতে পারেন ওপর থেকে নিচে অবধি, তাহলে কিন্তু আপনাদের গাছটা খুব সুস্থ থাকবে। আর এখানে দেখছেন যে এই মালচিংয়ের আমি এখানে আর একটা গাছ বেরোচ্ছে বন্ধুরা, দুটো করে বীজ আমি দিয়েছিলাম, তিনটে করে বীজ দিয়েছিলাম, তার মধ্যে একটা গাছ বেরোয়নি আর একটা গাছ আগেই বেরিয়ে গেছে, আর একটা গাছ এই জাস্ট বেরোচ্ছে।
এবং এখানে যদি আপনার মাটিটা দেখাই বন্ধুরা, দেখুন মাটি কিন্তু এখানটাতে শক্ত হয়ে গেছে, কিন্তু এই তলার মাটি যদি আমি হাত ভরে তলা থেকে একটু একটু ভিতর থেকে মাটিটা বের করে আনি, আপনারা দেখতে পাবেন মাটিটি কিন্তু একদম সুন্দর, একদম সুন্দর, মানে একদম সোঁতা সোঁতা মাটি, হালকা হালকা রস আছে এই ধরনের মাটি। কিন্তু যদি আপনি বেডের সাইডটা দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানে মাটিটা কিন্তু গিলা, মানে ভেজা ভেজা পুরো মাটি বন্ধুরা। মানে বৃষ্টিপাত তো প্রচুর হয়েছে কালকে, এবং আজ কালকে সকাল থেকে হয়েছে, আজ রাত থেকে হয়েছে, আজকেও হচ্ছে। তাই আপনারা চেষ্টা করবেন যেন এই সময় লাগানোর ক্ষেত্রে মানে বেডটাকে উঁচু করার। চলুন আমি ওইদিকে একটা ভালো বেড তৈরি করেছি, মানে বেড তৈরি হচ্ছে, আরও কাজ চলছে। হ্যাঁ, এদিকেও আপনারা দেখতে পাবেন যে কাজ চলছে মালচিংয়ের, এইদিকেও মালচিং হয়ে গেছে এবং এখানে লাগানো হয়নি। আমি জাস্ট একটা এক্সপেরিমেন্ট হিসেবে একটা দুটো বেডে লাগিয়েছি। ওখানে দেখতে পাচ্ছেন গাছ আছে এবং ওইদিকেও মালচিং যথারীতি হচ্ছে। তো কি করে একটা মানে কি করে মালচিং আপনারা করবেন, কিভাবে কি রাখবেন সেটা আমি আপনাদের দেখাবো। চলুন দেখে নিই। দেখুন এখানে মালচিংটা কিভাবে করা হয়েছে। দেখুন এই যে এখানে পা পড়ে গেছে, আসলে মাটিটা নরম। এই যে বেডের এই শেষ প্রান্ত থেকে এইখান থেকে মালচিংটা স্টার্ট আছে বন্ধুরা। এবং এই যে বেডটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি সঠিকভাবে আপনাদেরকে বেডটা দেখাই, দেখুন কাছিমের পিঠের মতো বেড, বা বলতে পারেন কবরের মতো বেড। এই কবরের মতো কিন্তু আপনাদেরকে বেডটাকে তৈরি করতে হবে এবং মাঝখানের যে নালা রয়েছে সে নালাটিকে কিন্তু প্রশস্ত রাখতে হবে, মানে চওড়া রাখতে হবে। তা নইলে কিন্তু জল সেভাবে মালচিং চুষতে পারবে না। এখানে জল একটু দাঁড়িয়ে থাকলে তবেই কিন্তু মালচিংয়ে জলটা চুষে নেবে এবং এটা দীর্ঘমেয়াদীভাবে থাকবেও। এখানেও দেখুন একটা শসা গাছ বেরিয়ে গেছে, এগুলোতেও লাগানো আছে, এই দুটোতে লাগানো আছে, আগে থেকে করেছিলাম, এই দুটোতে লাগানো হয়নি। এখনও আমার কাজ চলছে, বৃষ্টিপাতের জন্য পুরোপুরি কাজ আটকে আছে। এবং এখানে দেখুন মালচিং করা আছে, কি সুন্দর লাগছে তাই না? এখানে এই মাঠে ঘাসের খুব সমস্যা, ঘাসের সমস্যা হওয়ার জন্যই আপনার এই মালচিংয়ের ব্যবস্থাটা তৈরি করেছি, মালচিংটা লাগানোর পর ব্যবস্থা তৈরি করেছি। তো এই মালচিং লাগানোর ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন তো কীভাবে মালচিংটা লাগানো হয়েছে। মালচিংয়ের এই বর্ষাকালের দিনে যখন মালচিং আপনারা লাগাবেন বন্ধুরা, তখন কিন্তু কখনোই এই মালচিংয়ের নিচেটাকে ঢাকা দিয়ে দেবেন না পুরোটা। দেখতে পাচ্ছেন খোলা রয়েছে, একদম খোলা রয়েছে। এবং দেখুন এর নিচে জলের পরিমাণটা ভালো জল আছে তাই না, মানে শুকনো শুকনো ঝুলো ঝুলো মাটি আছে। তো মালচিংয়ের নিচেটা খোলা রাখলে কি হবে, যখন আপনার এইদিকে ছিদ্র দিয়ে জল, ওই যে আগের ছিদ্র রয়েছে দেখছেন না, যেখানে গাছ রয়েছে, ওই ছিদ্র দিয়ে যখন জল ঢুকবে তখন যেন জলটা বেরিয়ে এই দিক থেকে বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, তা না হলে এই বেডের ভিতরের মাটিটা কিন্তু অতিরিক্ত ভিজে থাকার জন্য আপনার গাছের সমস্যা হতে পারে। আর মালচিং আপনারা যারা করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। মালচিং খুব সহজলভ্য, বাড়িতে বসে পেয়ে যাবেন। মালচিংয়ে চাষ করলে এই বর্ষাকালের দিনে আপনার অনেক বেশি মুনাফা হবে, সেই ব্যাপারটা আপনি চাষ না করলে বুঝতে পারবেন না বন্ধুরা। কারণ হচ্ছে আমি আপনাদের দেখানোর জন্যই কিন্তু এটা স্টার্টিং করেছি। আর আপনাদের যে রিকোয়েস্ট ছিল যে মালচিং কোথায় পাবেন, কিভাবে পাবেন, তো সেটার জন্য আমি সমাধান নিয়ে এসেছি যে আপনারা মালচিং কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। এখানে যে বেডের থেকে বেডের দূরত্ব বা গাছ থেকে গাছের দূরত্বটা আপনি যদি দেখেন, হ্যাঁ দেখুন এইখানে যে গাছ আছে তার থেকে যে গাছের দূরত্ব মালচিংয়ের ওপরে সেটা কিন্তু হচ্ছে আপনার এখান থেকে 2.5 ফুট। 2.5 ফুটের ডিস্টেন্সে বা 3 ফুটের ডিস্টেন্সে যখন আপনি ভালো বীজ লাগাচ্ছেন তখন কিন্তু চারা লাগাতে পারেন। এবং এর সঙ্গে 6 ফুটের ডিস্টেন্সে বা 5 ফুটের ডিস্টেন্সে কিন্তু বন্ধুরা করল্লাও লাগানো আছে, করল্লাও লাগানো আছে। ওই দিকের একটা লাইন আছে, আর মাঝের লাইনগুলো করা হয়নি, মাটি ঠিক নেই বলে, বৃষ্টিপাত প্রচুর হচ্ছে বলে। তবে আস্তে আস্তে আমি করে ফেলবো, যেহেতু আমি নিজেই মাঠে কাজ করি এবং আস্তে আস্তে করে দেবো আমি, এটুকু আশা রাখছি। তাড়াতাড়ি বর্ষা ঢোকার আগে তো পুরো মাঠটাই আমি এদিকটা পুরোটাই আমি করবো মালচিং। এখন তো পারছি না, বেড বানানোর পরেও কিন্তু ঘাস বেরিয়ে একদম অবস্থা খারাপ করে দিয়েছে মাঠে। তো এই ঘাস থেকে কিভাবে আপনারা জমিকে রক্ষা করবেন সেটাই তো বড় বিষয়, তাই না? আমি এই দিকটাতে আসলাম, এই দিকের মালচিংটা একটু কাছাকাছি আছে, কারণ হচ্ছে এখানটা আমি একটা এক্সপেরিমেন্ট করতে চেয়েছি যে এই যে গ্যাপটা আছে, এই মাঝে যে মাত্র 6 ইঞ্চির একটা ড্রেন আছে, গাছ থেকে গাছের দূরত্ব আপনার 3.5 ফুট আছে, 3.5 থেকে 4 ফুট আছে। এই যে গাছ থেকে গাছের দূরত্ব দেখছেন না, এই গাছ থেকে গাছের দূরত্ব 3.5 ফুট 4 ফুট আছে। তো এইটা রেখে আমি চেষ্টা করেছি যে এই দিকটাতে কিভাবে সাকসেস পাওয়া যাচ্ছে দেখবো, কি পরিমাণে ফলনটা পাচ্ছে আমি দেখবো। মালচিং কোথায় পাবেন ভাবার দরকার নেই, মালচিংয়ের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের বীজ ওষুধের জন্য অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা, বা কোনো রকম কোনো ট্রিটমেন্টের জন্যও যোগাযোগ করতে পারেন। মালচিং করে একবার দিলে কিন্তু আপনার বর্ষাকালটা পুরোপুরিভাবে সুরক্ষিত, বর্ষাকালের যে জমিটা সেটা কিন্তু পুরোপুরি সুরক্ষিত হয়ে যাবে বন্ধুরা। এই বর্ষাকালের দিনে মালচিং করার ক্ষেত্রে বিশেষ কয়েকটি জিনিসের উপর ধ্যান আপনাকে রাখতে হবে। যেমন আমি বললাম ওখানে যে মালচিংয়ের নিচের দিকটা ঢেকে দিলে চলবে না এবং ড্রেনটাকে যথেষ্ট প্রশস্ত কিন্তু আপনাকে রাখতেই হবে। ড্রেনটা দিয়ে যদি জল না বেরোতে পারে তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের প্রবলেম অনেক বেশি হবে। এখানে দেখুন বেডটা কেমন বানানো হয়েছে, তাই না? এখান থেকে এই দিকটা গিয়ে পুরো এইদিকে। আর এখানে আমি দেখাচ্ছি দেখুন আপনাদেরকে, এই যে পুরোটা কিন্তু ঢাকা দেওয়া, এই পুরোটা ঢাকা দিয়েও আমি এখানে একটা এক্সপেরিমেন্ট করছি যে ছোট ড্রেনের ওপরে পুরোটা ঢাকা দিয়ে কি সম্ভব, এর ভেতরে কি জল যাবে, সেটা কি সম্ভব? আমি সেটাই দেখছি যে ভেতর পর্যন্ত জল পৌঁছায় কিনা ছোট ড্রেনের মাধ্যমে এবং এইটা ঢাকা দিয়ে। তো আপনাদের দেখানোর জন্যই আসলে আমার এই প্রস্তুতি। তো আপনারা অবশ্যই মালচিংয়ে চাষ করার যদি প্ল্যানিং করে থাকছেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার বাড়ি বসে আপনি কিন্তু মালচিংটা পেয়ে যাবেন বন্ধুরা। এবং উন্নত চাষ যে কিভাবে করতে হয় সেই বিষয়ে কিন্তু সমস্ত ধারণা আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখানে আমি আপনাদের বলি যে এই মালচিং করার কি কি সুবিধা আছে। আপনি আমার এই মাঠটিকে যদি দেখেন, দেখুন চাষ দিয়ে ভেলি করার পরেও এখানে মানে ঘাস কিন্তু প্রচুর পরিমাণে বেরিয়েছে, দেখতে পাচ্ছেন তো? জল পেয়ে গেছে না দু তিনবার, সেজন্য পুরো ঘাস কিন্তু বেরিয়েছে। তো এই মালচিং করে রাখলে বন্ধুরা এই সমস্যাটা কিন্তু মেনলি যে হয় এটা কিন্তু হবে না।
আর আপনার চাপান সার আপনি যেগুলো দিচ্ছেন না জমিতে, সেগুলো আপনার জমিতে কিন্তু থাকবে, চলে যাবে না বৃষ্টির জলের সাথে। এবং মাটিটা, এর ভিতরে যে মাটিটা থাকবে সেই মাটিটাও কিন্তু কাদা হবে না, ঝুরো ঝুরো মাটি থাকবে, মানে মাটিতে হাওয়া বাতাস চলাচল করতে পারবে। এবং সেই জন্য কিন্তু বন্ধুরা যে গাছের শিকড় সেটা কিন্তু সুন্দরভাবে বিস্তৃত হতে পারবে। এই মালচিং করার ক্ষেত্রে আপনাদেরকে বিশেষ যে ধ্যান রাখতে হবে সেটা হচ্ছে এই বেডের এই ওপরটা, এই ওপরটা যেন কাছিমের পিঠের মতো বা কবরের মতো হয়, তাহলেই কিন্তু জল ওপর থেকে নিচের দিকে যেতে পারবে না। মানে ভিতর থেকে ওই যে ফুটো দেখছেন আপনারা, ফুটো দিকে যখন জল ঢুকবে সে কিন্তু সাইড দিকে বেরিয়ে যাবে, আগেই বললাম। আর আপনাদেরকে এর মধ্যে চাপানটাকে দিয়ে দিতে হবে, গোবর সার ব্যবহার করতে হবে, মোটামুটি বিঘে পিছু 2 টলি ব্যবহার করলে খুব ভালো হয়। আর আপনারা খোল বিঘে পিছু 50 কিলো ব্যবহার করবেন, সবে বেডের ভিতরে দিবেন। সব বেডের ভেতরে দেওয়ার পর কিন্তু আপনারা মালচটা করবেন, তাহলে কিন্তু আপনাদের মুনাফার পরিমাণ বন্ধুরা অনেক বেশি হবে। আপনারা যেটা কল্পনাও করতে পারেননি সেই রকম মুনাফার দিকে কিন্তু আপনারা যাবেন। অনেক চাষি ভাইয়ের মাঠে আমরা এক্সপেরিমেন্ট করেছি, এর পরবর্তীতে আমি আমার নিজের মাঠে এক্সপেরিমেন্ট করছি। এখানে একটু জলের সমস্যা, সেই জন্য কিন্তু আমি মালচিংটা স্পেশালভাবে করেছি যে জল যেন এই মাঠে আমাকে দিতে না হয়, কারণ জল অনেক দাম এখানে বেশি। যে সমস্ত চাষি ভাইয়ের মাঠে জল আপনারা সমস্যার মধ্যে পড়েন, ওনাদের ক্ষেত্রে মালচিংটা কিন্তু একটা দারুণ জিনিস। আপনারা করুন মালচিং। মালচিং কোথায় পাবেন আপনাদের চিন্তা করার প্রয়োজন নেই, বাড়িতে বসে আপনারা মালচিং পেয়ে যাবেন। কোনো ডিপ পাইপ লাগানোর দরকার নেই, আপনারা খোলা জমিতে মালচিং করতে পারেন এবং এই ড্রেনের মাধ্যমে জল কিন্তু আপনারা দেবেন, বা বর্ষার জলেই কিন্তু আপনাদের মাঠ ভেজা ভেজা থাকবে এবং গাছও কিন্তু সুন্দর হবে। সুতরাং বন্ধুরা আপনারা মালচিং করতে আগ্রহী হন এবং মালচিংয়ের চাষের যে সুবিধা, যে লাভ, সেই লাভ কিন্তু আপনারা নিতে পারবেন। শুধুমাত্র 8 কাঠা জমির জন্য 1000 3 টাকা খরচা হয়, এর মধ্যেই কিন্তু আপনারা পুরো সিজনের জন্য মাঠটাকে সুরক্ষিত করতে পারবেন। চাপান সার অর্ধেক লাগবে, আপনাদের কোঁড় দেওয়ার কোনো মুনিশ লাগবে না, ঘাস ওঠানোর জন্য লোক লাগবে না, অনেক সুবিধা হবে বন্ধুরা, গাছের ফলন বেশি পাবেন। তো বন্ধুরা মালচিং করুন, মালচিংয়ের অনেক সুবিধা রয়েছে। বর্ষাকালের দিনে মালচিং কিন্তু একটা অপরিহার্য জিনিস চাষ করার ক্ষেত্রে। যে সমস্ত চাষি ভাইয়ের এঁটেল মাটি জমে যায়, শক্ত হয়ে যায়, ওনারাও ব্যবহার করতে পারেন। যাদের বালি মাটি, মাটি ক্ষয়ে যায়, ওনারাও ব্যবহার করতে পারেন। দেখবেন অনেক বেশি মুনাফার সম্মুখীন হচ্ছেন আপনারা। বন্ধুরা ভিডিওতে এত দূর আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনারা এই ভিডিওটা যতটা সম্ভব বন্ধুদের সাথে পারবেন শেয়ার করে চলুন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আপনাকে অবশ্যই করতে হবে যদি আপনি সাবস্ক্রাইব না করে থেকেছেন, কারণ হচ্ছে আপনাকে এই চ্যানেলের সদস্য হতে হবে চাষটাকে সফলভাবে করার জন্য। সমস্ত রকম সাহায্যের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, কোনো রকম কোনো এনকোয়ারির জন্য আপনারা কল করতে পারেন, যেগুলো ভিডিওয় দেওয়া নেই সেই সমস্ত বিষয়ে কল করতে পারেন জানার জন্য। এবং আপনারা যদি ভালো বীজ, ভালো ওষুধ, সঠিক ট্রিটমেন্ট চাইছেন তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে সমস্ত রকম সহায়তা আপনি বাড়ি বসে পেয়ে যাবেন। সে মালচিং হোক, সে মাচা করার সুতো হোক, যাই আপনারা চাইছেন, ওষুধ হোক, বীজ হোক, সমস্ত রকম কিন্তু আপনারা বাড়ি বসে পেয়ে যাবেন। সুতরাং দেরি না করে ফোন উঠান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন কিংবা কল করুন এবং আপনার রেকমেন্ড কী আছে, আপনার ডিমান্ড কী আছে সেটাকে নিয়ে নিন আমাদের কাছ থেকে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়।